স্পিকার, আমাদের দেশের প্রধানমন্ত্রী সাউথ সাউথ পিস অ্যাওয়ার্ড পেয়েছেন চৌষট্টি পার্সেন্ট নারীর ক্ষমতায়নের কারণে, আর সেখানে তারা বলতেছেন নারীর ক্ষমতা না হলে অর্থনৈতিক সমৃদ্ধি আসবে। এটা কিভাবে সম্ভব হয়?
চৌষট্টি, আপনি বলছেন চৌষট্টি শতাংশ নারীর কথা, বাকি যে নারীরা নিপীড়নের শিকার হচ্ছে, যাদের অর্থনৈতিকভাবে তারা সচ্ছল নয়, তারা যে নিপীড়নের শিকার হচ্ছে, তার মানে আপনি তাদের বিচার করবেন না।
আমাদের উন্নতি কি আপনাদের চোখে পড়ে না?
ভাইরে ভাই, পুরাই আগুন বক্তব্য।
আপনারা কি অবনতিটা দেখতে পাচ্ছেন না? আপনারা কি অবনতিটা তার মানে দেখতে পাচ্ছেন না? আপনারা শুধু যারা উন্নতি শিখরে পৌঁছেছে শুধু তাদের বিচার করবেন, বা শুধু তারা কতটা উন্নতিতে গেছে সেটা দেখবেন? যারা প্রতিনিয়ত নৃশংসতার শিকার হচ্ছে, যারা প্রতিনিয়ত গণপরিবহনের নৃশংসতার শিকার হচ্ছে, আমাদের মতো সাধারণ মানুষ, আমরা যারা প্রতিনিয়ত নৃশংসতার শিকার হচ্ছে, আপনারা তাদের বিচার করবেন না।
মাদ্রাসা ছাত্র ভিএস কলেজ ছাত্রীদের মধ্যে পুরাই আগুন বক্তব্য চলতেছে।
মাননীয় স্পিকার, জাতিসংঘের ইউএনএফপি এর বিশ্ব জনসংখ্যা প্রতিবেদন বলছে বাংলাদেশের চোদ্দ শতাংশ মাতৃমৃত্যু ঘটে গর্ভকালীন সময়ে স্বামী সহ পারিবারিক নির্যাতনের ফলে। প্রতিপক্ষ কোন বিচার দিয়ে আমাদের এই দুঃখ ঘোচাবেন আর আপনাদের লজ্জা ঢাকবেন? মাননীয় স্পিকার।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম। ভিউয়ার্স, এখানে বেশি কথা বলে সময় নষ্ট করবো না, ডাইরেক্টলি আমরা ভিডিও ফুটেজে চলে যাবো, কারণ এখানে অগ্নিঝরা বক্তব্য হইতেছে, যে বক্তব্য শুনে নাকি সবাই অবাক হয়ে তাকিয়েছিলেন। মাদ্রাসা ছাত্ররাও কম নয়, কলেজ ছাত্রীরাও কম নয়, একে অপর মানে একবারে হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। আপনারা ভিডিও দেখুন, দেখলেই বুঝতে পারবেন।
মাননীয় স্পিকার, প্রথমে আমি আমার বিরোধী দলের নেত্রীকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ তিনি যে সুশাসন এবং ন্যায়ের বিচারের কথা বলে গেলেন, আমাদের এই কথা বলে উনি আমাদের বক্তব্যকে মাননীয় স্পিকার অনেক অর্ধেক কাজ করে দিয়ে গেছেন। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, বাংলাদেশে আমরা বহু নারী নিপীড়নের ঘটনা দেখেছি, এখনও দেখছি এবং ভবিষ্যতেও দেখতে হবে, যদি না আমরা আইনের কঠোর প্রয়োগের মাধ্যমে অপরাধীদের সঠিক ও দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে না পারি। মাননীয় স্পিকার, আজ আমরা এত ঘটনা থাকতে নুসরাতকে নিয়ে কেন কথা বলছি? কারণ মাননীয় স্পিকার, নুসরাত আজ আমাদের সমাজের একটি প্রতিবাদী প্রতীক, একটি অদম্য সাহসী বজ্রকণ্ঠ, যে কিনা শরীরে আশি ভাগ পুড়ে যাওয়ার পরেও একশো আট ঘন্টা হাসপাতালে মৃত্যুসজ্জায় থেকেও মানুষকে বাঁচার আকুতি নয়, বরঞ্চ সঠিক বিচারে আকুতি জানিয়ে গেছে মানুষকার। মানুষকার নুসরাত কিন্তু একটি সময় উপলব্ধি করতে পেরেছিল সে বেশি দিন আর বাঁচবে না, তারপর কেন মানুষকার বিচারের দাবি জানিয়ে গেছে? কারণ মানুষকার নুসরাত বিশ্বাস করে গেছে, নুসরাত বিষয়টি উপলব্ধি করে গেছে, আজকে যদি তার এই নৃশংসতার বিচার হয় তাহলে বাংলার আট কোটি নারীদের সুরক্ষায় এই বিচারটি মাইলফলক হয়ে থাকবে। মানুষকার মানুষকার কিন্তু দুঃখের বিষয়, সাহসিকা নুসরাত বিষয়টি উপলব্ধি করতে পারলেও আমাদের বিরোধী দল মানুষকার বিষয়টি উপলব্ধি করতে পারছে না। মানুষকার নুসরাত হত্যার সঠিক বিচার যে নারীর প্রতি সহিংসতা কমিয়ে আনবে, এটি শুধু মানুষকে আমরাই বলছি তা নয়, মানুষকার জাতীয় মানবাধিকার কর্মী থেকে শুরু করে বিশেষজ্ঞ মানুষকার এই কথা বলছেন। গত এগারো এপ্রিল বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে বাংলাদেশ মহিলা আইনজীবী সমিতির সাবেক পরিচালক ও মানবাধিকার মানবাধিকার কর্মী সালমা আলী বলেছেন, যদি নুসরাত হত্যার সঠিক বিচার হয় তবে নারী নিপীড়নের মাত্রা কমে আসবে। মাননীয় স্পিকার, বাংলাদেশ পরিষদের কর্মকর্তা অ্যাডভোকেট মাকসুদ আক্তার বলেছেন, নুসরাত হত্যায় জড়িত দৃষ্টান্তমূলক বিচার নিশ্চিত করা গেলে তা চলমান নারীর প্রতি যে সহিংসতা হচ্ছে তা কমিয়ে আনবে। আর চলমান বিচার ব্যবস্থা নিয়ে প্রথম আলোতে এক সাক্ষাৎকারে সাবেক তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা ডাক্তার আকবর আলী খান বলেছেন, আদালতে নালিশ করলে বিচার সহজে হয় না, হলেও তা এত সময় লাগে যখন বিচার প্রায় অর্থহীন হয়ে যায়। শিশু অধিকার ফোরামের পরিচালক আব্দুল শহীদ মাহমুদ বলেছেন, নারী নির্যাতনের বেশিরভাগ ঘটনাই বিচারের দীর্ঘসূত্রতা এবং বিচার হলেও রায় কার্যকর না করা একটি বড় সমস্যা হয়েছে। মানুষ একটু লক্ষ্য করুন, বিশেষজ্ঞদের এই মতামতগুলি বিশ্লেষণ করলে আমরা তিনটি জিনিস পাই। একটি হচ্ছে বিচারহীনতা সংস্কৃতি, বিচারের দীর্ঘসূত্রতা ও বিচারের রায় যৌক্তিকতা ও কার্যকর না হওয়া। মানুষকার বিচারহীনতা সংস্কৃতি নিয়ে বলছি, একটি পরিসংখ্যান বলছে মাত্র তিন পার্সেন্ট নারী নিপীড়নের বিচার হচ্ছে, বাকি সাতানব্বই শতাংশ একটা বিশাল সংখ্যা বিচারের আওতায় বাইরে থেকে যাচ্ছে। এই আওতা বহির্ভূত অপরাধী জন্ম দিচ্ছে নতুন নারী নিপীড়ন। মানুষকার প্রথম আলো দুই হাজার সতেরো রিপোর্ট মধ্যে ধর্ষণের ঘটনায় বিগত ষোলো বছরে ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে মামলা হয়েছে চার হাজার পাঁচশো একচল্লিশটি, যার মধ্যে নিষ্পত্তি হয়েছে মাত্র ষাটটি। মানুষের এই যদি হয় নারী নিপীড়নের ধর্ষণের শাস্তির অবস্থা, তাহলে ধর্ষক তো মানুষের উৎসাহিত হবেই, কারণ কোনো কঠোর শাস্তির দৃষ্টান্ত আমরা করতে পারিনি। মানুষকার বিচারের দীর্ঘসূত্রতার নমুনা দেখুন, যে মামলাগুলো রায় হয়েছে তার মধ্যে আলোচিত সালেহ হত্যাকাণ্ডের কথা আমরা জানি, আলোচিত সাজনীন হত্যার বিচার হয়েছে, কিন্তু কখন মানুষকে আলোচিত সালেহ হত্যাকাণ্ডটি ঘটেছিল উনিশশো আটাত্তর সালে এবং যার দণ্ড কার্যকর হয়েছিল উনিশশো সাতাশি সালে। দীর্ঘ নয় বছর পর মানুষকার যে দণ্ড কার্যকর হয় তা কখনই সঠিক বিচারের আওতাভুক্ত হতে পারে না। মানুষকার মানুষকার বিচারের রায়ের যৌক্তিকতা বলি, আজকে মানুষকে আমরা জানি পরিমল, বদরুল এদের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। মানুষকার আমরা একটু বলতে চাই বিরোধী দলের কাছে যে আমাদের ভুলে গেলে চলবে না, সিরাজউদ্দৌলা কিন্তু জেলখানায় বসেই মানুষকার এই নারী নিপীড়নের মতো পৈশাচিক ঘটনার জন্ম দিয়েছিল। আজকে যে পরিমল বদরুল্লাহ যে মানুষকার জেলখানায় বসে এমন কোনো ঘটনার পরিকল্পনা করছে না, তার কি গ্যারান্টি আছে বিরোধীদের কাছে? মানুষের প্রশ্ন করে গেলাম। মানুষকার আজকে জাকিয়া সুলতানা রূপারের বিচারের কথা আমরা শুনতে পাই, কিন্তু মানুষকার বাংলাদেশ প্রতিদিনের ছাব্বিশ আগস্ট একটি পত্রিকার শিরোনাম আমাদেরকে বলছে যে এই মামলার রায় কার্যকরার দাবিতে খুদ তার মা মানববন্ধন করেছে। মানুষকে আজকে এটি কেমন বিচার যার রায়ের জন্য মানুষকার মানববন্ধন করতে হয়? মানুষকার ধর্ষণের সাজা যদি হয় প্রত্যাহার, বহিষ্কার আর কয়েক বছরের জেল কিংবা সাতানব্বই শতাংশের ক্ষেত্রেই বিচারহীনতা দেখা যায়, তখন সময় এসেছে নুসরাত হত্যার সঠিক বিচার করে সমাজের দৃষ্টান্ত স্থাপন করা, যা নারীর প্রতি সহিংসতা কমিয়ে আনবে। মানুষকার আমরা বলছি নুসরাত হত্যার সঠিক বিচার এই মামলার শেষ নয়, বরং নারী নির্যাতনের গর্হিত অধ্যায়ের সূচনা হওয়ার মাত্র। মানুষকার আর তাই আজকের প্রধান কর্তৃক উত্থাপিত এই বিলটি যেন এই সংসদে গৃহীত হয় তার জোর দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
এখানে শেষ নয় ভিউয়ার্স, এখন আমরা দেখবো কলেজ ছাত্রীরা কিভাবে হুঙ্কার দিতেছে।
আমার বাচ্চাটারে জুরাইন গোরস্থানে দাফন করা দুই দিন পরেই পুলিশ নাহিদরে ধইরা ফেলে। গেন্ডারিয়া নেতারা সবাই বলছিল আমরা বিচার পামু, কিন্তু অহনো তো বিচার পাইলাম না। নাহিদ গো অনেক টাকা, ওগো লগে নেতাগো ভালো সম্পর্ক, সব জায়গায় ওরা টাকা খাওয়াইছে। আমার নিষ্পাপ মায়াটারে ধর্ষণ করে ওরা মায়েরা ফেলাইলো, তবু বিচার পাইলাম না। মাননীয় স্পিকার, বলছিলাম রাজধানীর গেন্ডারিয়া ছোট্ট শিশু আয়েশার মা দরিদ্র রাজিয়া সুলতানের কথা। সরকারি দল এই আর্তনাদ কি আপনাদের কানে পৌঁছায়? আপনাদের হৃদয়কে আন্দোলিত করে? যদি পৌঁছাতো তাহলে আপনারা বলতে পারতেন না নুসরাত হত্যা সঠিক বিচারের মাধ্যমে নারী প্রতি সহিংসতা কমিয়ে আনা সম্ভব। ধন্যবাদ মাননীয় স্পিকার আমাকে ফ্লোর প্রদানের জন্য। মাননীয় স্পিকার, একজন মা একা প্রেস ক্লাবে বসে তার দুই বছর বয়সী মেয়ের ধর্ষণ এবং খুনের বিচার চাইতে গেছেন। কোথায় নুসরাত হত্যার বিচার প্রক্রিয়া কি পারলো ছোট্ট শিশু আয়েশা আয়েশা সিদ্দিকাকে ধর্ষণের হাত থেকে বাঁচাতে? পারেনি মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় মন্ত্রী বারবার বলে গেলেন নুসরাত হত্যার বিচার করলে নাকি নারীর প্রতি সহিংসতা কমে আসবে। লক্ষ্য করুন মাননীয় স্পিকার, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য বলছে বাংলাদেশের সাতাশি শতাংশ নারী গৃহ নির্যাতনের শিকার হয়, বিরাশি শতাংশ নারী মানসিক নির্যাতন, তিপ্পান্ন শতাংশ নারী অর্থনৈতিক, ছত্রিশ শতাংশ যৌন এবং ছেষট্টি শতাংশ নারী শারীরিক নির্যাতনের শিকার হয়। এখন যে সাতাশি শতাংশ নারী প্রতিনিয়ত গৃহ নির্যাতনের শিকার হচ্ছে তাদের বিচার আপনি কিভাবে নুসরাত হত্যার বিচারের মাধ্যমে করবেন? আমার সত্যি বোধগম্য নয়। মাননীয় স্পিকার, নারীর প্রতি সহিংসতা নিয়ে বাংলাদেশ সরকারের পরিচালিত জরিপ ভায়োলেন্স এগেইনস্ট ওমেনের তথ্য অনুসারে উঠে আসে বাংলাদেশের একাশি দশমিক নয় শতাংশ নারী তাদের নিজেদের ইচ্ছায় ভোট দিতে পারে না। তারা ভোট দেয় তাদের বাবা, ভাই অথবা স্বামীর ইচ্ছায়। যতক্ষণ না দেশের নারীদের রাজনৈতিক ক্ষমতা নিশ্চিত হবে ততক্ষণ পর্যন্ত নারীদের অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত হবে না। আর নারীর অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত না হলে আমরা কখনোই নারীর প্রতি সহিংসতা কমিয়ে আনতে পারবো না।
মাননীয় স্পিকার, প্রশ্ন ছিল।
জি, প্রশ্নটা নেই। জি।
মাননীয় স্পিকার, আমাদের দেশের প্রধানমন্ত্রী সাউথ সাউথ পিস অ্যাওয়ার্ড পেয়েছেন চৌষট্টি পার্সেন্ট নারীর ক্ষমতায়নের কারণে, আর সেখানে তারা বলতেছেন নারীর ক্ষমতা না হলে অর্থনৈতিক সমৃদ্ধি আসবে। এটা কীভাবে সম্ভব মাননীয় স্পিকার?
চৌষট্টি, আপনি বলছেন চৌষট্টি শতাংশ নারীর কথা, বাকি যে নারীরা নিপীড়নের শিকার হচ্ছে, যাদের অর্থনৈতিকভাবে তারা সচ্ছল নয়, তারা যে নিপীড়নের শিকার হচ্ছে, তার মানে আপনি তাদের বিচার করবেন না।
আমাদের উন্নতি কি আপনাদের চোখে পড়ে না?
আপনারা কি অবনতিটা দেখতে পাচ্ছেন না? আপনারা কি অবনতিটা তার মানে দেখতে পাচ্ছেন না? আপনারা শুধু যারা উন্নতি শিখরে পৌঁছেছে শুধু তাদের বিচার করবেন, বা শুধু তারা কতটা উন্নতিতে গেছে সেটা দেখবেন? যারা প্রতিনিয়ত নৃশংসতার শিকার হচ্ছে, যারা প্রতিনিয়ত গণপরিবহনের নৃশংসতার শিকার হচ্ছে, আমাদের মতো সাধারণ মানুষ, আমরা যারা প্রতিনিয়ত নৃশংসতার শিকার হচ্ছে, আপনারা তাদের বিচার করবেন না। মাননীয় স্পিকার, জাতিসংঘের ইউএনএফপি এর বিশ্ব জনসংখ্যা প্রতিবেদন বলছে বাংলাদেশের চোদ্দ শতাংশ মাতৃমৃত্যু ঘটে গর্ভকালীন সময়ে স্বামী সহ পারিবারিক নির্যাতনের ফলে। প্রতিপক্ষ কোন বিচারটি আমাদের এই দুঃখ ঘোচাবেন আর আপনাদের লজ্জা ঢাকবেন? মাননীয় স্পিকার, এই ভার্চুয়াল জগতে তথ্য প্রযুক্তির অপব্যবহার অপচর্চা যেন নারী নির্যাতনের আগুনে ঘি ঢেলে দিয়েছে। লক্ষ্য করুন মাননীয় স্পিকার, বাংলাদেশ পুলিশ সদর দপ্তরের তথ্য বলছে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী নারীদের বিরাশি শতাংশ সাইবার ক্রাইমের শিকার হয়। এর মধ্যে আছে ফিশিং, বুলিং, পর্নোগ্রাফি, ধর্ষণের ভিডিও ধারণ করে ভয় দেখিয়ে বারবার ধর্ষণ করা, আরো কত কি। এসব নিত্য নতুন ভার্চুয়াল সহিংসতা কমিয়ে আনার ক্ষেত্রে নুসরাত হত্যার বিচার কি কোনো ভূমিকা রাখবে মাননীয় স্পিকার? রাখবে না। বরং এর জন্য প্রয়োজন প্রত্যেকটি নির্যাতনকারী দৃশ্যমান বিচার, সামাজিক সচেতনতা তথা দৃষ্টিভঙ্গির পরিবর্তন। মাননীয় স্পিকার, বাংলাদেশের চুয়াত্তর শতাংশ নারী তাদের নির্যাতনের কথা এই সমাজের ভয়ে অন্যদের কাছে প্রকাশ করে না। মাননীয় স্পিকার, এই পরিসংখ্যানের প্রতিধ্বনি কিন্তু আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কণ্ঠে পেয়েছি। তিনি সংসদে দাঁড়িয়ে বলেছেন যে আমি যদি নুসরাত হত্যার বিচারে হস্তক্ষেপ না করতাম তাহলে নুসরাতকেও চরিত্রহীন বানিয়ে দেওয়া হতো। এখন যে চুয়াত্তর শতাংশ নারী বর্তমান সমাজ কাঠামোর জন্য তাদের অত্যাচারের কথা কাউকে জানাই না, তাদের এই সহিংসতাকে আপনি কিভাবে নুসরাত হত্যার বিচার দিয়ে বন্ধ করবেন? মাননীয় স্পিকার, দু হাজার সতেরো সালে আমরা সবাই দেখেছি গাজীপুরে হজরত আলী এবং তার মেয়ে ট্রেনের নিচে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে বিচার না পেয়ে। তার মেয়েকে ওই একই এলাকার ফারুক নামের এক বখাটে ছেলে দীর্ঘদিন যাবৎ শ্লীলতাহানির চেষ্টা করে। তারা দুয়ারে দুয়ারে অনেক ঘুরেছে, আইনে আইনের সাহায্য নেওয়ার চেষ্টা করেছে, কিন্তু গাজীপুর থানার আইনের কর্মকর্তারা এবং ওই এলাকার ইউপি সদস্যরা মিলে সেই বিষয়টিকে পুরোপুরিভাবে ধামাচাপা দিয়ে দিয়েছেন। মাননীয় স্পিকার, এই শুধুমাত্র এই বিচারহীনতা সংস্কৃতি এই বাবা মেয়েকে আত্মহত্যার দিকে ঠেলে দিয়েছে। এই বিচারহীনতা সংস্কৃতি বাংলাদেশের অসংখ্য নারীকে প্রতিনিয়ত আত্মহত্যার দিকে ঠেলে দিচ্ছে। মাননীয় স্পিকার, তাই আমরা বারবার বলছি, এক নুসরাত হত্যার বিচার দিয়ে কখনোই নারী প্রতি সহিংসতা দূর করা সম্ভব নয়। এর জন্য প্রয়োজন মনস্তাত্ত্বিক পরিবর্তন, প্রত্যেকটি নির্যাতন, নিপীড়ন এবং হত্যাকাণ্ডের উপযুক্ত সঠিক বিচার, নারীর কাঠামো, নারী নিরাপত্তা নিশ্চিতকরণ এবং সমাজ কাঠামো পরিবর্তন। মাননীয় স্পিকার, আমরা চাই না এই সোনার বাংলায় আর কোনো নারী নির্যাতন, নিপীড়ন অথবা সহিংসতার শিকার হয়। বাস, ট্রেন, কর্মক্ষেত্র সর্বত্র আমরা যেন নির্ভয়ে, নিরাপত্তার সাথে, সম্মানের সাথে চলতে পারি, এই প্রত্যাশায় আজকের সংসদে প্রস্তাবিত দাবিটি যেন কোনোভাবেই গৃহীত না হয় তার জোর দাবি জানিয়ে।
কাদের বক্তব্য আপনাদের কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি এই ভিডিওটি আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে তাহলে এই ভিডিওটা একটা লাইক করে দিবেন। আর হ্যাঁ, এমনই টাইপের মানে অগ্নিছড়া রক্তগরম করা এন্ড হৃদয় বিদারক বক্তব্য যদি আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য। এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাঁচশো টাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হইতেছে সামনে আবার কোন একটা অগ্নিছড়া রক্তগরম করা এন্ড হৃদয় বিতর্ক বক্তব্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।